নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সয়াবিনের একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবার প্রথমে এখানে কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম খানিকটা জল। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন। সয়াবিনটাকে ভালো করে লবণ জলে সিদ্ধ করে নেব, নরম করে নেব। নরম হওয়া পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা দেখুন আমার হয়ে গিয়েছে, নরমও হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ঠান্ডা করে নেব নামিয়ে। দেখুন জল পাল্টে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে এগুলো জল থেকে ভালো করে ছেঁকে এইভাবে তুলে নেব। জলটা কিন্তু পুরোটাই একেবারে ভালো করে বের করে নিতে হবে সয়াবিন থেকে। সবগুলো সয়াবিন এইভাবেই আমি জল থেকে ছেঁকে নিয়েছি। দেখুন এবারে একে একে দিয়ে দেবো উপকরণ। এখানে সবার প্রথমে দিচ্ছি একটা ডিম। এবারে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো আর গোলমরিচ একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু চালের গুঁড়ি অথবা ময়দাও এখানে ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি এখানে ধনের গুঁড়ো, আর দিচ্ছি এখানে ভিনিগার। এবারে দিয়ে দেবো আমি সয়া সস। এবারে দিয়ে দিচ্ছি এখানে অল্প লবণ। প্রথমে কিন্তু অল্প লবণ দিয়ে সয়াবিনটাকে সিদ্ধ করে রেখেছিলাম, তো এখানে অল্প করেই লবণ দিলাম। এবারে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার ভালো করে কিন্তু এগুলো মাখানো হয়ে গেছে। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা আমার হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ফ্রাই করে নেব। আবার প্রথমে কড়া বসিয়ে এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এগুলোকে কিন্তু খুব হাই হিটে এগুলোকে ভেজে নেব।
সবগুলো এইভাবে একে একে দিয়ে দেব। এক সাইডটা হতে দেব। এবারে এগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল করে একবারে ভেজে নেব। এগুলো কিন্তু বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যাবে, তাই খুব অল্প সময়ে এগুলোকে লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম রেখে এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এবারে উঠিয়ে নেব। এভাবেই সবগুলো আমি ভেজে নেব। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে এবং খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।